এনসিপির একজন নেতা লাগামহীন বক্তব্য দেয় গণঅভ্যুত্থানের আগে আমরা কেউ তাকে চিনতাম আপনারা চিনতেন দেখেন আজকে আমি একটা গালি দিই কালকে ভাইরাল আঠারো কোটি মানুষ আমাকে চিনবে আমাকে নিয়ে মিছিল করবে কয়েকটি দল তো ভাইরাল হওয়া খুব সহজ হয়ে গেছে আর অনেকের মধ্যে এই ভাইরাল রোগ শুরু হয়েছে এই এনসিপির এই নেতা অনেক সৃষ্টি করছে তার ভাইরাল রোগে পেয়েছে দুই সালের কোটা সংস্কার আন্দোলন না হলে এই বাংলার মাটিতে কখনোই গণভুটান হতো না এবং সেই কোটা সংস্কার আন্দোলন শুধুমাত্র আমরাই করেছি আমরাই গণভুটানের ধারক বাহক আমরা সেইটা বলবো না এইবার চব্বিশে যারা ভূমিকা রেখেছে এদের অধিকাংশই সেই আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে ছিল এই গণভুত্তান আমরা সবাই মিলে ঘটিয়েছি কিন্তু এখন কি হচ্ছে এখন কেউ বলছে যে আমার নেতৃত্বে গণভুটান হয়েছে আমরা মাঠে না নামলে গণবর্তন হইতো না গণবর্তনের একমাত্র রাজনৈতিক দল বলেছে না বলেছে না এরকম বক্তব্য আসছে আসলে কি তাই গণবর্তনের কোন রাজনৈতিক দল নাই কোটি মানুষ হাসিদার পতন হয়েছে সুতরাং এই কৃতিত্বের বাহাদুরি করে আজকে অনেক সৃষ্টি করবেন না আজকে যখন আপনি অমোককে খাটো করবেন আজকে যখন দলের সিনিয়র নেতাদের নিয়ে বিতর্ক সৃষ্টি করবেন তখন ঐক্য থাকে আমাদের ফারুক হাসান বলেছে যে এনসিপির একজন নেতা লাগামহীন বক্তব্য দেয় গণবর্তনের আগে আমরা কেউ তাকে চিনতাম আপনারা চিনতেন দেখেন আজকে আমি একটা গালি দিই কালকে ভাইরাল আঠারো কোটি মানুষ আমাকে চিনবে আমাকে মিছিল করবে কয়েকটি দল তো ভাইরাল হওয়া খুব সহজ হয়ে গেছে আর অনেকের মধ্যে এই ভাইরাল রোগ শুরু হয়েছে এই এনসিপির এই নেতা অনৈক্য সৃষ্টি করছে তার ভাইরাল রোগে পেয়েছে আমি এনসিপির নেতৃবৃন্দকে বলবো আপনারা গণ ভূমিকা রেখেছেন ত্যাগ স্বীকার করেছেন পুলিশের হেফাজতে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন কিন্তু এই কতিপয় নেতার কারণে আজকে মানুষ আপনাদের নিয়ে প্রশ্ন করার সুযোগ পাচ্ছে আমি সর্বশেষ বলব এই মুহূর্তে দরকার একতা একতা ছাড়া কোনোভাবে এই গণ অভ্যুত্থান আমরা রক্ষা করতে পারবো না আমরা আজকে বিভক্ত হয়ে গিয়েছি আমরা যদি এই ফ্যাসিবাদ বিরোধী শক্তি আমরা এইভাবে বিভক্ত হয়ে যায় কেউ কারোর মুখ না দেখতে চায় দল আরেক দলের বিরুদ্ধে স্লোগান দেয় করে তাহলে কিন্তু ফিরে আসবে এই মুহূর্তে সব থেকে আনন্দ উদযাপন করছে হাসিনা কারণ গণবর্তনের শক্তি কাদা ছোড়াছড়ি শুরু করেছি বন্ধুগণ আমি সর্বশেষ বলবো এই যে গোপালগঞ্জে দেখেছেন যে সেখানে এনসিপির নেতৃবৃন্দের উপরে আওয়ামী লীগ হামলা চালিয়েছে এরপরে সেনাবাহিনী তাদেরকে রক্ষা করেছে সেনাবাহিনীর এপিসিটি করে তাদেরকে উদ্ধার করা হয়েছে আমরা সেনাবাহিনীকে সাধুবাদ জানাই গোপালগঞ্জে আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানালো যে ভাই আওয়ামী লীগ তো গোপালগঞ্জ থেকে পালিয়েছে বিভিন্ন জেলায় গেছে এখন এইখানে গণ শুরু হয়েছে শিশুকে ধরছে সমকালের নিউজে এসেছে যে ছয়জন শিশুকে গ্রেপ্তার করা হয়েছে সেখানে নির্বিচারে গণগ্রেপ্তার শুরু হয়েছে গোপালগঞ্জ মানে আওয়ামী লীগ এইটা ভুলে যান গোপালগঞ্জ বাংলাদেশের একটি জেলা আমরা যদি এইভাবে সবাইকে আওয়ামী লীগ বানিয়ে দিই তাহলে এই গোপালগঞ্জের মানুষ সবাই কিন্তু বাঁচার জন্য সশস্ত্র প্রতিরোধ শুরু করবে সেটা কি ভালো হবে সুতরাং আমি স্বরাষ্ট্র উপদেশটাকে বলবো গণগ্রেপ্তার বন্ধ করেন